আমরা সাধারণ মানুষের সকল ধরনের অধিকার, খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসার উন্নয়ন চাই এবং আমরা এগুলো করবো ইনশাআল্লাহ। যারা সাধারণ মানুষ আছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা জানেন বিএনপি এমন একটা দল, যেই দলে থেকে একজন নেতা দাঁড়ালে তার পিছনে একশো জন মানুষ চলে আসে। এই প্রতিষ্ঠিত দলে আপনারা একবার ভোট দিয়ে দেখুন, বিশেষ করে শেরপুর সদরে আমরা বিএনপি থেকে জাতীয় সংসদের কোনো প্রার্থী পাই নাই, যার কারণে শেরপুরের উন্নয়ন নাই। আমরা এবার বিশ্বাস করতে চাই শেরপুর সদর এক আসনে জনাব তারেক রহমান সাহেব প্রার্থী যাকেই দিবে সেই প্রার্থী জাতীয় সংসদে যাবে, ঠিক কিনা? ইনশাল্লাহ যদি আমাদের শেরপুর সদর এক আসন থেকে জাতীয় সংসদে আমাদের আমাদের সাধারণ জনগণ কথা বলার সুযোগ দেয়, শেরপুরের সাধারণ মানুষের হয়ে আমরা সংসদে কথা বলবো, শেরপুরের উন্নয়ন করবো ইনশাল্লাহ। আমরা আমাদের শেরপুরের সড়ক ব্যবস্থার উন্নয়ন চাই। যারা নিম্নবিত্ত, গরিব, অসহায় মানুষ, তাদের কর্মসংস্থানের ব্যবস্থা চাই, যুব সমাজের উন্নয়ন চাই, নারীর ক্ষমতায়ন চাই, নারীদেরকে আমরা শেরপুরের সম্মানিত স্থানে দেখতে চাই। হিসেবে আমার শেরপুরের প্রত্যেকটা মানুষের জন্য আমি কাজ করতে চাই। আপনাদের কারো কোনো শারীরিক সমস্যা হলে আমি ঢাকা মেডিকেলে আছি, আপনারা অবশ্যই আমাদের নেতাকর্মী কারো মাধ্যমে আমার সাথে যোগাযোগ করলে আমি চেষ্টা করব আপনাদের জন্য যতটুকু যা করা লাগে। এবং সামনে ইনশাল্লাহ এই মাসের মধ্যে আমরা একটি মেডিকেল ক্যাম্প করব। এই মেডিকেল ক্যাম্পে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। একদম একদম ফ্রি মেডিকেল ক্যাম্প হবে, যেখানে আপনার আমরা আপনাদেরকে স্বাস্থ্য সেবা নিশ্চিত করব এবং আপনাদের বিনা টাকায় আপনাদের স্বাস্থ্যের পরামর্শ দিয়ে থাকবো ইনশাল্লাহ। আপনারা দোয়া করবেন রাজনৈতিকভাবে অথবা অরাজনৈতিকভাবে আপনাদের সন্তান প্রিয়াঙ্কা আপনাদের সাথে আছে, হয় জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক হিসেবে অথবা একজন চিকিৎসক হিসেবে প্রিয়াঙ্কা আপনাদের সাথে সব সময় থাকবে ইনশাল্লাহ।
বিক্রয় চলছে, ফ্ল্যাট বিক্রয় চলছে।
বিক্রয় চলছে। আপনার কাঙ্ক্ষিত শহর শেরপুরের প্রাণকেন্দ্রে নিট আয়শা টাওয়ারে
হাজার চল্লিশ বর্গফুট থেকে বারোশো বর্গফুট এর আপনার স্বপ্নের ফ্ল্যাট বিক্রয় চলছে।
অত্যাধুনিক এই অ্যাপার্টমেন্টে থাকছে লিফট, সিসি ক্যামেরা সহ আধুনিক সকল সুযোগ সুবিধা।
জেনারেটর, নগদ এবং সহজ কিস্তিতে বুকিং চলছে।
বুকিংয়ের জন্য hotline zero one seven double one two four one six eight four,
Zero one nine seven nine one seven zero one five eight.
zero one nine six four eight six zero six two three.